বৈষম্য দূর হওয়ার জন্য চব্বিশের আন্দোলনে ডক্টর ইউনূস স্যার এসেছেন, স্বৈরাচার সরকারকে সরিয়েছে বৈষম্য দূর করার জন্য। সেই বৈষম্য রয়ে গেছে, গেল কোথায়? যে বৈষম্যের জন্য দেশ স্বাধীন করলো চব্বিশে আন্দোলনে, এখনো বৈষম্য রহিয়াছে। আজকে বৈষম্যের শিকার বহুত শিক্ষক। এখন বৈষম্য যাতে দূর হয়, এই দূর হওয়ার জন্য বাংলাদেশের যতগুলা সংস্থা আছে, যতগুলা রাজনৈতিক দল আছে, যতগুলা সংস্থা আছে, সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, সকল নেতৃবৃন্দকে, ভাই বোনদেরকে আমি আহ্বান করব আমাদের পাশে এসে দাঁড়ানোর জন্য। যে বৈষম্যের জন্য দেশ স্বাধীন করলো চব্বিশে আন্দোলনে, এখনো বৈষম্য রহিয়াছে, এখনো বৈষম্য যায় নাই। বহু সংস্থা, হাজার হাজার শিক্ষকের পদ শূন্য, তাদেরকে বৈষম্য করে রাখা হয়েছে, হাজার হাজার শিক্ষক। আজকে বৈষম্যের শিকার বহুত শিক্ষক, শুধু শিক্ষক না, অনেক সংস্থা। আমার সংস্থা নিয়ে আমি বলবো, তাহলে আমার ব্যথা আমার গাও জ্বলে, আমি বেতন পাই না। এখন এই বৈষম্য যাতে বৈষম্য যাতে দূর হয়, এই দূর হওয়ার জন্য আমি সকল, আমি কিন্তু আগেই বলেছি, আমি বাংলাদেশের যতগুলা সংস্থা আছে, যতগুলা রাজনৈতিক দল আছে, যতগুলা সংস্থা আছে, সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, সকল নেতৃবৃন্দকে, সকল ভাই বোনদেরকে আমি আহ্বান করব আমাদের পাশে এসে দাঁড়ানোর জন্য। আর কি বলবো বলেন? এবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা এক বেলা কাজ করে, আরেক বেলা দিয়া খেতে ধান কাটে, ধান, আরেক বেলা রিক্সা চালায়, আটটা থেকে একটা পর্যন্ত ক্লাস করে, আবার আরেক বেলা রিক্সা চালায়, আরেক বেলায় ভ্যান চালায়। এই লজ্জা কোথায় রাখবেন সাংবাদিক ভাইরা? আপনারা আপনারা বলেন, আপনারা দেশের সম্পদ, এগুলা তুলে ধরেন। বহুত শিক্ষক বহুত শিক্ষক যদি রিক্সা চালাইলে এখানে প্রতিদিন পাঁচশো টাকা পায়, তাহলে মাসে পনেরো হাজার টাকা। এখানে দেখা গেল এক মাসের জন্য, দুই মাসের জন্য এই রিক্সা রিক্সা বাইয়া টাকা দিয়া একটা শিক্ষক দিয়ে আইলো, কিন্তু ক্লাস চললো। এইভাবে চলে না, নিজে প্রতিষ্ঠানে না থাকলে চলে না। আমরা এখন নিজেরা না খাইয়া না নইয়া আমরা দিনাপাতি খেয়ে না খেয়ে আমরা ক্লাস করাচ্ছি। এখন ছাত্র ধইরা রাখতে পারতাছি না, আমরা ছাত্র ধইরা রাখতে পারতাছি না। আমাদের ছাত্রদেরকে উপবৃত্তি দেওয়া হয় না, বিস্কিট দেওয়া হয় না, এবং শিক্ষকদের বেতন দেওয়া হয় না। কয়দিন তুষামুত করে আমরা শিক্ষক রাখবো বলেন? এই বৈষম্য দূর হয় না কেন? বৈষম্য দূর হওয়ার জন্য চব্বিশের আন্দোলনে ডক্টর ইউনূস স্যার এসেছেন এবং সকল বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, সাধারণ শিক্ষকরা, সাধারণ লোকেরা স্বৈরাচার সরকারকে সরিয়েছে বৈষম্য দূর করার জন্য। সেই বৈষম্য রয়ে গেছে, গেল কোথায়? এই এই এইটা সাংবাদিক ভাইয়েরা, প্রতিটা আঠারো কোটি মানুষ যেন জানে, আপনারা এটা তুলে ধরবেন, আমার এটা অনুরোধ রইল। আমাদের তো কথা একটাই, আমাদের গতকালকের ঘটনা আমাদের এখানে এইভাবে সমবেত হয়ে।